সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আছে আমি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা আলোচনা করব, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ভরকেন্দ্রের সকল সূত্র নিয়ে। তো আজকে ভরকেন্দ্রের <clears throat> অঙ্ক শুরু করব। তো আশা করি এই ক্লাসের মাধ্যমে ভরকেন্দ্রের সব অঙ্কের সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আর খুব সহজভাবে আমরা শিখব, যাতে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। হ্যাঁ, তো প্রথমেই <clears throat> আমরা একটা বোর্ডে দেখতে পাচ্ছি একটা সেকশন দেওয়া আছে। এখানে একটা বৃত্তচাপ চার ভাগের এক ভাগ অংশ দেওয়া আছে। এখানে বলছে পাঁচ ইঞ্চি, এটুক বলছে তিন ইঞ্চি, আর এটুক বলছে তিন ইঞ্চি। হ্যাঁ, তো এখানে আমাদের একটু ভালো করে অ্যানালাইসিস করতে হবে এখানে কি কি বলা আছে। হ্যাঁ, প্রথমেই আমাদের এই বৃত্তচাপ আমরা এই সম্পর্কে কোনো সূত্র পড়িনি। হ্যাঁ, ঠিক আছে, বৃত্ত অর্ধবৃত্ত পড়ছি আর কি। হ্যাঁ, আচ্ছা, এইটা যদি পাঁচ ইঞ্চি হয়, ঠিক আছে, এখানে বৃত্তের কোয়ার্টার বৃত্ত দেওয়া আছে আর কি, চার ভাগের এক ভাগ অংশ একটা দেওয়া আছে। আচ্ছা, এই বৃত্তটার ব্যাসার্ধ তাহলে পাঁচই হবে। এখানে যেহেতু তিন আছে, আচ্ছা, এই বৃত্তের ব্যাসার্ধ কত? এখান থেকে এটার দূরত্ব বা এই দূরত্বটা তিন হলে এটা হবে তিনই হাইট। হুম, তো এইরকম আর কি জিনিসটা, ডট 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 ডট। হুম, এইখান থেকেই এটার দূরত্ব হচ্ছে তিন, এখান থেকে এটা তিন, ঠিক আছে। এই এই বৃত্তটার একটা চাপ দেওয়া আছে এখানে আর কি। হ্যাঁ, চার ভাগের এক ভাগ অংশ এইদিকে দেওয়া আছে। তো এইটা হচ্ছে সলিড পুরাটাই, ঠিক আছে। এখন আমরা এটা কয়টা সেকশনে ভাগ করে সুন্দরভাবে অঙ্কটা করতে পারবো। হ্যাঁ, যেহেতু দেখা যাচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত একটা সেকশন নিই আমরা। হ্যাঁ, তারপরে দ্বিতীয় নাম্বার সেকশন নিব এই ত্রিভুজটা, তৃতীয় নাম্বার সেকশন নিব হচ্ছে আমরা এই বৃত্ত, কোয়ার্টার বৃত্তটা। হ্যাঁ, তিন নাম্বার সেকশন। আচ্ছা, এটা যেহেতু আমি সলিড ধরে নিছি, তাহলে এটা আমাকে বাদ দিতে হবে। সো এই এই বৃত্তটা, ঠিক আছে, এটা চার নাম্বার সেকশন ধরবো আমরা। তো এখান থেকে শুরু করি। হ্যাঁ, প্রথমে এ ওয়ান, এ ওয়ান আমরা এই সেকশনটা পুরোটাই, এটা কত পাবো? দৈর্ঘ্য হচ্ছে তিন আর পাঁচ, হুম, আট ইঞ্চি, এইট ইন্টু, আচ্ছা এটা হচ্ছে কত, যেহেতু এটা থ্রি, সো এটাও থ্রি, এটা হচ্ছে এত ইঞ্চি স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা, এক্স ওয়ান, এক্স ওয়ান মানে কি, ওয়াই অক্ষ থেকে এক্সের দিকে এই সেকশনটার দূরত্ব কতটুকু, কতটুকু হবে তাহলে? এই টোটালটা আছে আট, এক্স ওয়ান মানে হচ্ছে আট ভাগ আট বাই দুই, ফোর ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, এ টু বার করবো আমরা। এ টু কোনটা ধরছি?
আমরা ধরলাম এইটা, এটা দুই নম্বর, এটা এক নম্বর, এটা তিন নম্বর সেকশন, আর এটা চার নম্বর। এইটা হচ্ছে ফাঁকা অংশটা বাদ দিয়ে দিব। হ্যাঁ, এইটু হচ্ছে কত তাহলে? এটা যেহেতু ত্রিভুজ, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু বিএইচ, এত ইঞ্চি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এক্স টু কত পাবো এটার? এক্স টু হচ্ছে এই অক্ষ থেকে এই ভরকেন্দ্রটার দূরত্ব, হ্যাঁ, এই ত্রিভুজের ভরকেন্দ্রের দূরত্ব। তাহলে আমাকে যেতে হবে আগে এই তিন পাঁচ যোগ করে আট, এখানে গেলাম, হ্যাঁ আট গেলাম প্লাস, আচ্ছা আমরা জানি হচ্ছে ত্রিভুজের এই সমকোণ থেকে এইদিকে গেলে কত ওয়ান থার্ড, আর এদিক থেকে এদিকে আসলে টু থার্ড, তাহলে ওয়ান থার্ড ইন্টু থ্রি, ঠিক আছে, এত ইঞ্চি। এটা তিন তিন কাটা যায়, হ্যাঁ আট আর একে নয় হয়, ঠিক আছে। সো এটা নাইন ইঞ্চি আর এটা চার ইঞ্চি, আর এখানে আচ্ছা থাকলো, ওইভাবে আমরা বসাই দিব সূত্রে। এ থ্রি, এ থ্রি এইটা এ থ্রির ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কোয়ার। আচ্ছা ওইটা প্রথমেই বললাম যে এইটুক যদি হচ্ছে, এটা যদি একটা ত্রিভুজ ধরি, ত্রিভুজের চার ভাগের এক ভাগ অংশ, এইটা হচ্ছে কত আর ব্যাসার্ধ, তার মানে এইটা ওর ব্যাসার্ধ, পুরো বৃত্তটা কল্পনা করলে, হ্যাঁ আর হচ্ছে ফাইভ ইঞ্চি, হ্যাঁ pi r square, pi r square আমরা ফুল বৃত্তের পাইলাম, কিন্তু এখানে আমাদের আছে চার ভাগের এক ভাগ, অতএব ভাগ চার, এত ইঞ্চি পাইলাম আমরা A three. So X three কত? এক্স থ্রি হচ্ছে এই এক্স অক্ষ থেকে এইটার দূরত্ব, এটা সিজি সেন্টার অফ গ্র্যাভিটির দূরত্ব। তাহলে প্রথমে আমাকে যেতে হবে থ্রি, এখান থেকে এইটুক থ্রি প্লাস এই সমকোণ থেকে ত্রিভুজের ওইদিকে, এই সরি কোয়ার্টার বৃত্তের ওইদিকে ভিতরে গেলে কত point four two four, point four two four আর হচ্ছে কত, আর হচ্ছে এই এই হচ্ছে এই এই বৃত্তটার আর হচ্ছে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, এত ইঞ্চি। আমরা ক্ষেত্রফল লিখছি ইঞ্চি স্কোয়ার আর দূরত্ব লিখতেছি ইঞ্চিতে, হ্যাঁ। এ ফোরের মান কত পাবো আমরা? এ ফোর হচ্ছে কত, এইটা, এই ফাঁকা অংশটা, এটা একটা বৃত্তর চার ভাগের এক ভাগ অংশ। আচ্ছা পাই আর স্কোয়ার, এটা হচ্ছে থ্রি স্কোয়ার বাই ফোর, এত ইঞ্চি স্কোয়ার, অতএব এক্স ফোর কত, এখান থেকে এটার সিজির দূরত্ব এখানে, তাহলে হচ্ছে point four two four R, ঠিক আছে, এত ইঞ্চি। আমরা পাইয়ে গেলাম সূত্র, সূত্রের জন্য সব কিছু। তাহলে আমাদের সূত্র কি হচ্ছে, A one X one plus A two X two plus A three X three minus A four X four, A one A two A three minus A four. আমরা যদি এখানে সহজেই সব মান বসে দেই, এখান থেকে এ ওয়ানের মান কত? Eight into three into four, এই হচ্ছে এ ওয়ান এক্স ওয়ান পাইলাম, plus A two, A two হচ্ছে এটা, তাহলে হাফ ইন্টু থ্রি স্কোয়ার, তিনটা তিনটা একবারে লিখলাম, হুম এটার মান হচ্ছে নাইন, ঠিক আছে, প্লাস এ থ্রির মান কত? পাই ভাগ ফোর ইন্টু ফাইভ স্কোয়ার। আচ্ছা, এক্স থ্রির মান হচ্ছে এত, এটা এভাবে লিখি three plus point four two four into R হচ্ছে কত? ফাইভ। এবার মাইনাস চার নাম্বার ক্ষেত্রফলটা পাই ভাগ ফোর আর স্কোয়ার ইন্টু এদিক থেকে এটা point four two four four two four into four two four R, ঠিক আছে। অনুরূপভাবে আমরা ক্ষেত্রফলগুলো লিখি নিচে, এত plus half into three square plus pi ভাগ ফোর ইন্টু ফাইভ স্কোয়ার এটা, আর মাইনাস পাই ভাগ ফোর ইন্টু থ্রি স্কোয়ার। এটা আমরা একবারে ক্যালকুলেশন করে বসাইলে পাই হুম five point five five inch, five point five five inch, ঠিক আছে। এখান থেকে five point five five inch মানে এটা তিন ইঞ্চি, আর এখান থেকে ধরলাম দুই, এই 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 পর্যন্ত এইখানে কোথাও অবস্থান করতেছে ওর সিজিটা এত ইঞ্চি, এই ওয়াই অক্ষ থেকে ডান দিকে, এখানে ডানে লিখতে পারি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, অনুরূপভাবে আমরা যদি ওয়াই অক্ষটা ওয়াই বার বাইর করি, ওয়াই বার বের করার সূত্র কি? জাস্ট আমাদের ক্ষেত্রফলগুলো তো থাকবেই, এখানে আমরা হচ্ছে Y one hmm Y one Y two Y three বের করবো, হ্যাঁ ওয়াই ফোর বের করবো। এখান থেকে ওয়াই ফোরের এটা দূরত্ব, আচ্ছা প্রথমটা থেকে শুরু করি, হ্যাঁ প্রথমটা থেকে শুরু করি এটাতেই জাস্ট। আচ্ছা, আমাদের এক নম্বর সেকশন কী ছিল? পুরোটাই, তাহলে এক্স অক্ষ থেকে ওয়াই এর দিকে এই সেকশনটার মধ্যবিন্দু দূরত্ব কত? এটা হচ্ছে কত? তিন, তাহলে তিনের অর্ধেক কত? Three by two one point five inch, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। দুই নম্বর সেকশন হচ্ছে এটা ত্রিভুজটা, তাহলে সমকোণ থেকে উপরের দিকে যাচ্ছে, তাহলে কত? One into three into H, H কত? থ্রি, ঠিক আছে। এখানে জাস্ট এই এক্স অক্ষ থেকে ওয়াই এর দিকে কতটুকু? ওয়ান থার্ড ইন্টু এইচ, হ্যাঁ তার মানে কত পাচ্ছি আমরা? তিন তিন কাটা যাচ্ছে ওয়ান ইঞ্চি, ঠিক আছে। ওয়াই টুর মান ওয়ান ইঞ্চি, আচ্ছা, এটা ক্ষেত্রফল ঠিক আছে। এখানে ওয়াই থ্রির মান কত হবে তাহলে? এই এই তিন নম্বর সেকশন এটা এখানে যাইতে হবে আমাকে সিজিতে, তাহলে কোথায় যেতে হবে? এক্স থেকে এখানে যেতে হবে আগে তিন, থ্রি প্লাস এখান থেকে এইদিকে সূত্র কত? পয়েন্ট ফোর টু ফোর আর, এই বৃত্তটার হচ্ছে পাঁচ, এই বৃত্তটার হচ্ছে তিন। আচ্ছা, এটা এইভাবে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, ওয়াই ফোর এখান থেকে এই সিজিতে এখানে যাইতে হবে, এক অক্ষ থাকি ওইদিকে, তাহলে কত? এখান থেকে point five seven six, point five seven six আর, ঠিক আছে। এখানে জাস্ট এখন আমরা এই যে এখানে এখানে জাস্ট খালি ওয়াই বসাই দিব, হ্যাঁ। আর এখানে আসবে আমার Y bar, Y bar A one, Y one, A two, Y two, A three, Y three, A four, Y four, বাকি সব সেম থাকবে, হ্যাঁ। জাস্ট এইটা আমি চেঞ্জ করব। আচ্ছা, এটা এটা হ্যাঁ এটা একই থাকবে, ওয়াই থ্রিটা এটাই থাকবে। আচ্ছা, এটা ক্ষেত্রফল ঠিক থাকলো পয়েন্ট ফাইভ সেভেন ফাইভ, এইটা খালি চেঞ্জ হবে পয়েন্ট ফাইভ সেভেন সিক্স আর হবে থ্রি, হ্যাঁ। আর নিচের ক্ষেত্রফল তো ঠিকই থাকবে, অ্যান্সারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে কত হবে? এখানে হবে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়াই ওয়ানের মান। আচ্ছা, ওয়াই টুর মান হবে কত? ওয়ান ইঞ্চি, আর এটা তো ঠিক থাকবে আগেরটাই, হুম পয়েন্ট ফোর টু ফোর, আর এটা হচ্ছে পয়েন্ট ফাইভ সেভেন সিক্স। আর ক্ষেত্রফল তো এটা যোগ, এটা যোগ, এটা যোগ, আর এটা ফাঁকাটা বাই বিয়োগ, হ্যাঁ। এটা ক্যালকুলেটারে করলে পাই আমরা three point one three six, one three six inch, হ্যাঁ। এটা পাইলাম এখানে। আর হচ্ছে ওয়াই বারটা পাইলাম কত আমরা? এত ইঞ্চি, এই এক অক্ষ থেকে উপরে পাইলাম অবশ্যই। এই যে এইখানে হয়তো থ্রি পয়েন্ট থ্রি, তো এই পর্যন্ত থ্রি, মানে এইখানে কোথাও অবস্থান করতেছে আর কি। এক্স বারটা এইখানে আর ওয়াই বারটা এইখানে। এই হচ্ছে পুরো সেকশনটার সিজি। ওখানে যদি আমি একটা সুতা দিয়ে পুরো সেকশনটা ঝুলে রাখি তাহলে স্থির অবস্থায় থাকবে একবারে, হ্যাঁ। এত ইঞ্চি কী হবে উপরে। তো আশা করি ভর কেন্দ্রের অঙ্কটা বুঝতে পেরেছো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। Thank you.